চট্টগ্রাম জেলার কর্ণফুলী নদীর কর্ণফুলী ব্রিজ ঘাটে রয়েছি আজকে। নদী, সমুদ্র, জাহাজ, জাহাজের জীবন, এই সব কিছু মিলিয়ে চমৎকার একটি ভিডিও নিয়ে আজকে আপনাদের সামনে হাজির হতে পারবো আশা করছি। শেষ পর্যন্ত পাশে থাকবেন।
সবগুলি এবার এই ছোট্ট একটা জিনিস দিয়ে জাহাজটা চলে, এই ছোট্ট জিনিসটা দিয়ে।
এটা আজকে সম্পূর্ণ ভিন্ন ধর্মী একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। এই ভিডিওটা করার জন্য আছি বন্দরনগরী চট্টগ্রামে। আমার সাথে রয়েছে আমার বন্ধু আব্দুল্লাহ। এই মুহূর্তে আমরা সম্ভবত টাইগার পাস বাস করে আসছি। হ্যাঁ,
টাইগার পাস পাস করে আসছি। বর্তমানে আমরা চট্টগ্রামের বিখ্যাত মসজিদ আলফালাহ মসজিদের সামনে আছি।
যাবে। আজকে আমরা আসলে যে এই ধরনের ভিডিও করতে যাচ্ছি,
জি রাইট। ভিডিওর যে সাবজেক্ট সাবজেক্ট আসলে <clears throat> যেহেতু চট্টগ্রাম বন্দর নগরী, বন্দর কেন্দ্রিক কোনো ভিডিও হবে। আর
মানে এই ভিডিওটা হচ্ছে ইয়াতে না, সমতলে না, পাহাড়ে না, কিংবা সমুদ্রের পাশে বসে না, সমুদ্রের কিনারায় বসে না, নাকি সম্পূর্ণ
হ্যাঁ, আমরা আসলে আমরা আসলে সমুদ্র বলবো না, এটা আমাদের আহ, চট্টগ্রামের একটি নদী বন্দর যেটাকে বলবো। কিছু অংশ নিয়ে আজকে আমরা একটা আমাদের এই এই ব্লগটি সাজানো। আশা করি আপনাদের ভালো লাগবে।
সমুদ্রে বা নদীর পাড়ে বসে আমরা দূরে দেখি যে জাহাজ বা বিভিন্ন কিছু দেখতে পাই, দূরে দেখি। আজকে আমরা সেটা কাছে গিয়ে দেখব কিভাবে কিভাবে যাওয়া যায় ওই জাহাজগুলো পর্যন্ত মানুষ কিভাবে যায়, কারণ জাহাজ তো আর একেবারে কিনারায় আসতে পারে না, মানুষকে যেতে হয় জাহাজের কাছে।
কাছে গিয়ে হ্যাঁ, একবারে মানুষ মানুষকে যেতে হয়।
হ্যাঁ, তো সেটা কিভাবে যায়। ঘাটে চলে আসছি। এটা হচ্ছে নতুন ব্রিজ, চট্টগ্রামের নতুন ব্রিজ বলে এটাকে। আমাদের জাহাজটা হচ্ছে এই, এদিকে দেখেন একটু, আমাদের জাহাজটা হচ্ছে এই যে নীল জাহাজটা দেখা যাচ্ছে, এটার পরে আমাদের জাহাজটা। আমরা এখন ওইখানে যাব। আমরা যাব হচ্ছে এই বোটে করে। আসলে এই বোটে করে গিয়ে ল্যাডার দিয়ে তো উঠবো আমরা, না?
হ্যাঁ,
ল্যাডার দিয়ে জাহাজে উঠা, তারপরে এই ধরনের কোনো এক্সপিরিয়েন্স বা কোনো প্রশিক্ষণ কিন্তু আমার নাই। যারা নাবিক তাদের এই ধরনের প্রশিক্ষণ থাকে। আমার যেটা আছে সেটা হচ্ছে একটাই, সেটা হচ্ছে আমি সাঁতার জানি। আল্লাহ না করুক কোনো কারণে পড়ে গেলেও হয়তো কিছুক্ষণ সার্ভাইভ করতে পারবো, এতটুকু। এছাড়া আর কোনো ট্রেনিং নাই।
না, এই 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 কর্ণফুলীতে সার্ভাইভ করা খুব কঠিন, কারণ এই কর্ণফুলীতে পানির উপরে জানা কারেন্ট, তার নিচে আরো বেশি কারেন্ট।
কর্ণফুলী নদী, যার উৎস লুসাই পাহাড়। কর্ণফুলী নদী হল ভারত বাংলাদেশের একটি আন্তঃসীমান্ত নদী। এই নদী সর্বমোট তিনশো বিশ কিলোমিটার দৈর্ঘ্যের, যার বাংলাদেশি অংশে রয়েছে একশো একষট্টি কিলোমিটার এবং বাংলাদেশি অংশের প্রস্থ গড় প্রস্থ হচ্ছে চারশো তিপ্পান্ন মিটার। কর্ণফুলী নদী ভারতীয় অংশে শুরু হয়ে শেষ হয়েছে বাংলাদেশি বঙ্গোপসাগরের মোহনায়। ওই দিকটাই হচ্ছে বঙ্গোপসাগরের মোহনা। আজকে আমার ভিডিওর যেই মূল বিষয় জাহাজ, সেই জাহাজের কাছে চলে এসেছি অলরেডি। আমি আজকে যে জাহাজ নিয়ে ভিডিও তৈরি করছি সেই জাহাজটি হচ্ছে পালাউর পতাকাবাহী, পোর্ট অফ রেজিস্ট্রেশন পালাউর। জাহাজটির নাম হচ্ছে M T F zero three, foreign flag জাহাজটির। অলরেডি জাহাজের কাছে চলে আসছি আমরা, এখন জাহাজে উঠব।
আর আমার এই তিনজনের ধরন লাগে না, আমি তোমার ধরবো কেমনি? হ্যাঁ দাঁড়াও,
আপনার অভিজ্ঞতা কিংবা প্রশিক্ষণ না থাকলে এভাবে ল্যাডার দিয়ে জাহাজে ওঠা আসলেই অনেক কঠিন। এই জাহাজ অনেকটাই ছোট হওয়ার কারণে খুব কাছাকাছি ল্যাডার, কিন্তু বড় জাহাজগুলো তাতে ওঠা তো আরও অনেক কঠিন।
এটা তো ছোট জাহাজ, তুমি তো
আমরা এখন যে জাহাজে রয়েছি এটি হচ্ছে পনেরোশো জিআরটির একটি ট্যাঙ্কার শিপ। এর পাশে যতগুলো জাহাজ দেখতে পাচ্ছেন সবগুলোই ট্যাঙ্কার শিপ। এখানে সবগুলো নোঙর করে রাখা হয়েছে। এইখানে যেখানে জাহাজ রয়েছে এটা হচ্ছে কর্ণফুলী নদীর ব্রিজ ঘাট বলা হয় এখানকে, এই জায়গাটাকে। ছোট হোক কিংবা বড় জাহাজে সাধারণত দুটো ডিপার্টমেন্ট থাকে। ডিপার্টমেন্ট বলেন বা সাইড বলেন, দুইটা ডিপার্টমেন্ট থাকে। একটা হচ্ছে ইঞ্জিন ডিপার্টমেন্ট, আরেকটি হচ্ছে ডেক ডিপার্টমেন্ট।
প্রত্যেকটি জাহাজে জাহাজের বড় ছোট হিসেবে বাইশ থেকে তিরিশ জনের মতো মেম্বার থাকে জাহাজ যারা জাহাজ পরিচালনা করেন। ডেক ডিপার্টমেন্টের যিনি প্রধান তিনি হচ্ছেন ক্যাপ্টেন। ক্যাপ্টেন সাধারণত জাহাজের প্রধান থাকেন এবং ইঞ্জিন ডিপার্টমেন্টের প্রধান যিনি উনি হচ্ছেন চিফ ইঞ্জিনিয়ার। আমরা এখন জাহাজের একেবারে যেখানে এটা হচ্ছে জাহাজের ক্যান্টিন, এখানে সবাই খাওয়া দাওয়া করে, গ্যালি রুম, কিচেন এটা। শুধু বাইশ থেকে তিরিশ জন নয়, জাহাজের বড় ছোট হিসেবে আরো কম বেশিও হতে পারে। আর ইঞ্জিন এবং ডেক ডিপার্টমেন্টে প্রায় সমান সমান ফিফটি পার্সেন্ট ফিফটি পার্সেন্টই মেম্বার থাকে, সাধারণত দুই একজন কম বেশি হতে পারে। আর জাহাজে যারা জব করে, এই কাজগুলো যারা যেনারা করে থাকেন, ওনারা সাধারণত ছয় মাস থেকে নয় মাসের কন্ট্রাক্টে জাহাজে জব করেন। এর বেশি সময় জাহাজে চাকরি করাটা আসলে খুব কঠিন, কারণ সমুদ্রের মধ্যে পানির মধ্যে এইভাবে টানা ছয় মাস নয় মাস জব করা, যারা করে তারা জানে, নাবিকরা জানে খুব ভালো করে। আর বড় বড় শিপগুলোতে প্রত্যেকজন মেম্বারের জন্য আলাদা আলাদা রুম থাকে। এগুলো ছোট জাহাজ হওয়ার কারণে হয়তো অনেকে রুম শেয়ার করে থাকে। এখন আরো নিচের দিকে, জাহাজের নিচের দিকে যাচ্ছি একেবারে। এটা হচ্ছে ইঞ্জিন রুম। এখানে এখান থেকেই জাহাজের ইঞ্জিন পরিচালনা করা হয়। এখানে ওনাদের জেনারেটর কাজ চলে, এই জন্য অন্ধকার, লাইট আপাতত নেই। জেনারেটর কাজ কিছুক্ষণের মধ্যে শেষ হলে আবার লাইট চলে আসবে। একটু অন্ধকার দেখাচ্ছে, তারপরেও ওনারা যে লাইট দিয়ে কাজ করছে আপনাদেরকে মোটামুটি দেখাতে পারছি। নাবিকরা আসলে জাহাজে অনেক কষ্ট করেন ওনারা। আমরা আসলে না জেনে অনেক সময় নাবিকদের সম্পর্কে নানান কথা বলে ফেলি। এই যে কিছুদিন আগে বাংলাদেশে একটি জাহাজ সোমালিয়ার জলদস্যুদের দ্বারা আক্রমণের শিকার হয়, তখন আমরা অনেকে অনেক কথা বলেছি, বিভিন্ন দেশের কারসাজি বা অনেক কিছু বলেছি, নাবিকদের সম্পর্কে অনেক কথা বলেছি। আসলে এগুলো ঠিক না। নাবিকরা প্রচুর কষ্ট করেন এবং দেশের জন্য প্রচুর বৈদেশিক মুদ্রা নিয়ে আসেন, এটা আমাদের অনেকেরই অজানা। জাহাজ হচ্ছে বৃহদাকার জলযান, যা দ্বারা নদী এবং সমুদ্রে যাত্রী এবং মালামাল পরিবহন করা হয়। জাহাজের গড় আয়ু সাধারণত তিরিশ থেকে চল্লিশ বছর হয়ে থাকে, কিন্তু বর্তমানে ইস্পাতের পাটাতনের কিছু জাহাজের সার্ভিস শতাধিক বছরও দিয়ে থাকে। নষ্ট হয়ে যাওয়া জাহাজকে শিপ ব্রেকারে টুকরো টুকরো করা হয়। অনেক সময় জাদুঘর কিংবা কৃত্রিমভাবে প্রদর্শনের জন্য অনেক জাহাজ পুনর্ব্যবহার করা হয়। এছাড়া অনেক জাহাজ ডুবে যাওয়ার মাধ্যমে এদের জীবনকাল শেষ হয়ে যায়। জাতিসংঘের তথ্য থেকে জানা যায়, মহাসাগরের তলদেশে প্রায় তিরিশ লক্ষেরও বেশি জাহাজের ভগ্নাবশেষ জমা পড়ে আছে।
ওকে, মাস্টার ব্রিজ আসলে ছোট জাহাজ, ছোট জাহাজের জন্য ছোট ব্রিজ অ্যাকচুয়ালি। আহ সবগুলো ইয়ে করা আছে।
এখান থেকেই তো জাহাজ ইয়ে করা হয় না?
এই জায়গা থেকে এটা হচ্ছে টেলিগ্রাফ, ইঞ্জিন রুমের সাথে কানেক্টেড টেলিগ্রাফ। এটা হচ্ছে রাডার, হ্যাঁ এটা রাডার, এটা হচ্ছে টেলিগ্রাফ, এটা হচ্ছে ইকো সাউন্ডার, এটা হচ্ছে কম্পাস, হ্যাঁ এটা হচ্ছে হাইড্রোলিক পাম্প, এটা হচ্ছে স্টিয়ারিং।
এটা এগুলা এটা এটা রাডার। আচ্ছা,
এই ছোট্ট একটা জিনিস দিয়ে জাহাজটা চলে, এই ছোট্ট জিনিসটা দিয়ে, এই যে হ্যাঁ ছোট্ট জিনিস দিয়ে।
এটা দিয়ে
এটা হচ্ছে পাবলিক অ্যাড্রেসার, আর এটা হচ্ছে কোর্স ইন্ডিকেটর।
এটা
কোর্স ইন্ডিকেটর মানে পোর্টে কত যাবে, স্টারবোর্ডে কত যাবে। এটা হচ্ছে স্টারবোর্ড সাইড, এটা হচ্ছে পোর্ট সাইড। ওকে, এগুলো হচ্ছে ইমার্জেন্সি স্টপ ইঞ্জিন, এগুলো হচ্ছে উপরে নেভিগেশন লাইটের,
হুম
এগুলো হচ্ছে উপরে নেভিগেশন লাইটের। হ্যাঁ, এটা হচ্ছে ইমার্জেন্সি কন্ট্যাক্ট সিস্টেম, এটা ব্রিজের সাথে সরাসরি স্টিয়ারিং গিয়ার রুমের। এটা একটা ম্যানুয়াল সিস্টেম, যখন অটো সবকিছু বন্ধ হয়ে যাবে এটা দিয়ে ম্যানুয়ালি ড্রাইভ করে।
আচ্ছা,
এটা ন্যাপটেক্স, মানে ওয়েদার রিলেটেড সমস্ত জিনিস এই জায়গাতে আসবে। এটা হচ্ছে A I S, automatic identification system. এটা হচ্ছে ইন্টারকম, সমস্ত রুমের সাথে কানেক্টেড। এটা হচ্ছে ভিএসএফ, হ্যাঁ জিপিএস নেভিগেটর, এটাও ভিএইচএফ।
এটা ভিএসএফ
ওকে, এগুলো হচ্ছে মাস্টার চেয়ার,
মাস্টার চেয়ার।
এগুলো হচ্ছে সার্ট, এটা হচ্ছে ফায়ার কন্ট্রোলিং সিস্টেম, এটা হচ্ছে এগুলো হচ্ছে জিম রেসিস ইকুইপমেন্ট, হ্যাঁ জিম রেসিস ইকুইপমেন্ট।
আচ্ছা,
এটা হচ্ছে প্যানেল বোর্ড, এগুলো বিভিন্ন মিটার, ইনক্লুমিটার, ইমিটার এগুলো আছে। এগুলো স্মোক সিগন্যাল বয়ের জন্য আছে। এটা হচ্ছে চার্ট রুম, এই জায়গাতে চার্ট থেকে, এই চার্ট দিয়ে মূলত সব জায়গায় বিভিন্ন জায়গায় চার জায়গাতে দেওয়া আছে, ভিতরে আছে। আর এগুলো হচ্ছে ফ্ল্যাগ, হ্যাঁ বিভিন্ন ফ্ল্যাগ, বিভিন্ন কান্ট্রির ফ্ল্যাগ, বিভিন্ন সিগন্যাল ফ্ল্যাগ, আরো ফ্ল্যাগ আছে আমাদের ইয়াতে। তো এই হচ্ছে আসলে বিষয় আর কি, আরো অনেক জিনিস আছে। আহ।
জাহাজ থেকে নেমে আবারও নৌকায় চড়ে বসছি, ফিরে যাচ্ছি। আজকের ভিডিও এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করতে পারেন। চ্যানেলের পাশে থাকতে চাইলে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, ফেসবুক পেজটি ফলো করে রাখতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে নতুন কোনো জায়গায়।